কাঁঠালের সবজি বানাবো আজকে। টাটকা গাছের। ব্যাক ক্যামেরা করছি এখন। বাবা, কাঁঠাল আলুর সবজি কাটিয়া লইছি, কাটাটা দেখাইতে পারলাম না, একা একা ভিডিও করতে অসম্ভব, ব্যাক ক্যামেরায় করতেছি। আদা, রসুন, মরিচ, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো আছে এখানে, আরও সামগ্রী আছে। ঠিক আছে, কাঁঠাল আলু বয়েল বসাই দিছি। আমার স্নান হয়ে গেছে, এখন পূজা করব। পূজা করিয়া কাঁঠাল সবজি বানাইবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। পূজা করে লই পূজার ভিডিও পাইবা। পূজা দেওয়া হয়ে গেছে, শিবের পূজা। পূজা দেওয়া হয়ে গেছে, এখন শিব পূজা দেওয়া হয়ে গেছে। চাকি জ্বালাইছি। তুলসীর এখানে পূজা দেওয়া হয়ে গেছে, সূর্য দেবতারে দেওয়া হয়ে গেছে জল। দিতেছি ঘরে।
করে দেওয়া হয়ে গেছে ধুনা, ঘরের পূজাও হয়ে গেছে। ঠিক আছে, এখন সবজি বানাবো, কাঁঠালের সবজি। কাঁঠাল সিদ্ধ করার টাইমে কড়াইতে তেল অল্প লাগাই দিবা, মিঠা তেল, তারপরে আঠা লাগবো না। আর কাঁঠালের মাঝে অল্প বয়েল করতে সময় লবণ আর হলুদ অল্প দিয়া দিবা। আমি ভুলিয়া গেছি, লবণ দেই নাই গো, লবণ দিছি, হলুদ দেই নাই। হলুদ দেওয়া হয়েছে না যেন কালো কালো হয়ে গেছে। লবণ, হলুদ, জিরা, ধনিয়া, গরম মশলা, মিট মশলা, লবণ, মরিচের গুঁড়া, কাঁচা লঙ্কা, আর ইয়ে তো বাটাই আছে আদা রসুন, পেঁয়াজ দিমু, টমেটো দিমু। তোমরাও বানায় দেখাবা এইভাবে। তেল গরম হয়ে গেছে, এখন দিয়া দিমু পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়া দিছি কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, তারপরে টমেটো, আদা রসুন একসঙ্গে কষাইয়া নিতেছি। কষানি হয়ে গেলে সবজি দিয়া দিব, কাঁঠাল কাঁঠাল আলু সবজিটা দিয়া দিব। তারপরে দিব মশলা দেওয়া জলটা। কষানি হইয়া গেছে। তোমরাও এইভাবে বানাইয়া খাইয়া দেখবা বন্ধুরা। তোমরা কষানি হয়ে গেছে, সবজি দিয়া দিব, মশলা মশলা। এখন কষাইব, তারপরে জল দিব। এটা ভিডিও করতে বহুত অসুবিধা হয় গো, কাটাটা তো দেখাইতেই পারলাম না। হাতে মিঠা তেল লাগাইয়া কাটছি।
আমার দাদা ভাই তো কাজে আসছে, কাজের থেকে ইয়া খাইলে কষায়া নিতেছি, তারপরে ঝোল দেব। কষানি হয়ে গেছে, এখন ঝোল দিয়া দিব। পরিমাণ মতন ঝোল। এক হাতে মোবাইল ধরিয়া বহুত অসুবিধা হয়। পরিমাণ মতো ঝোল দিলাম। বন্ধুরা দেখো হয়ে গেছে তরকারি, এখন নামাইয়া নিব। সকালে ভাত বানাইছিলাম, ভাত আছে। সকালে সয়াবিন তরকারি ভাত বানাইছি, আছে। তরকারি নাই, শেষ হয়ে গেছে। দাদা বাইরে দিয়ে দিছি, কাজে গেছে। ভাত তরকারি বানাই সকালে পাঁচটার সময় উঠতে লাগে। ঠিক আছে বন্ধুরা, নামাই লই। হয়ে গেছে, নামাই নিছি। কাঁঠালের সবজি হইতেছি বন্ধুরা, দেখো কাঁঠালের সবজি। দুপুরবেলা ভাত, সকালবেলা ভাত খাইছি, এখন ভুক লাগে নাই, খাম না পরে খাম। তো দারুণ হয়েছে, তোমরাও বানায় খায় দেখবে এরকম। গ্রেভিটা মজা হয়েছে। তোমরা এইভাবে বানাইয়া খায়া দেখবা। ঘি দিই নাই, ঘি দেই নাই। ঠিক আছে বন্ধুরা, বাই। কাঁঠালের সবজির রেসিপিটা দেখবা।